বিএনপির সাবেক মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রণ থেকে জন নামক একটি বই লিখেছেন। সেই বইয়ে তিনি জিয়াউর রহমান সম্পর্কে নানা স্মৃতিচারণ করেছেন। সেই স্মৃতিচারণের দ্বিতীয় অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, প্রেসিডেন্টের আসনে থাকলেও জেনারেল জিয়ার সাথে আমার সম্পর্ক ছিল বন্ধুর মতো। ফলে মান অভিমান ঘটত অনেক সময়। তার যেরকম ধৈর্য ও স্থৈর্য ছিল, আমার সেটা ছিল না। অস্থির থাকতাম অনেক সময়। দুজনের মধ্যে অনেক সময় মতের অমিল হতো। মাঝে মাঝে এমন ঘটনাও ঘটেছে, আমি রাগ করে পদত্যাগ করে চলে এসেছি। পরে দেখা যেত তিনি টেলিফোনে পার্টি অফিসে ডেকে পাঠিয়েছেন, ফলে যেতে বাধ্য হতাম। প্রেসিডেন্টের অনুরোধ রক্ষা না করে পারতাম না। গেলে প্রেসিডেন্ট সামনে বসতেন, বলতেন, রাগ কমেছে? আমি মুখ গোমড়া করে বসে থাকতাম। পরে বলতেন, ঠিক আছে, পদত্যাগ যখন করেছেন তখন তো চলে যাবেন, কিন্তু হাতটা একটু মিলিয়ে তবে তো যাবেন। এরপর তার কোমল হাতখানা এগিয়ে দিয়ে বলতেন, হ্যান্ডশেক করুন, দিন দিন হাতটা বাড়িয়ে দিন। এরপর হাত মেলালে আর রাগ করে থাকতে পারতাম না। এই ছিল জিয়াউর রহমানের চারিত্রিক বৈশিষ্ট্য। তিনি জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানই এই শিশু মনের রাষ্ট্রপতি আমাদের ইতিহাসে ছিলেন তুলনারহিত। প্রথম প্রথম প্রায় প্রতিদিনই প্রেসিডেন্ট জিয়া আমাদের মন্ত্রিসভার সদস্যদের নিয়ে রাত ১টা থেকে ২টো পর্যন্ত সভা করতেন। একদিন পরিবার পরিকল্পনার ওপর সভা হলো। রাত ২টোয় প্রেসিডেন্ট আমাদের ছুটি দিলেন। প্রেসিডেন্টের দিকে তাকিয়ে আমি বলেই ফেললাম, মাশা আল্লাহ, এমনি করে রাত ২টো পর্যন্ত মিটিং করলে পরিবার পরিকল্পনা কর্মসূচি এমনিতেই সফল হয়ে যাবে। প্রেসিডেন্ট হো হো করে হেসে উঠলেন। প্রেসিডেন্টের সাথে পুরনো সম্পর্কের সূত্র ধরে আমার সঙ্গে সম্পর্কটা ছিল অন্যদের তুলনায় ভিন্নতর। রাজনীতিবিদদের মধ্যে যারা প্রেসিডেন্ট জিয়ার ডাকে মন্ত্রিসভায় যোগদান করেছিলেন তাদের তিনি খুবই সম্মান করতেন, কিন্তু সঙ্গতভাবেই আমাকে তিনি ভিন্ন দৃষ্টিতে বিচার করতেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনেক বিষয় আমরা দুজনে বসেই ঠিক করতাম মন্ত্রিসভায়। এটা কোনো গোপন ব্যাপার ছিল না, তাই অনেকেই আমাকে মিনি রাষ্ট্রপতি বলতেন। একদিন প্রেসিডেন্টের অবর্তমানে বঙ্গভবনে সবাই মিলে আড্ডা দিচ্ছি। আমাদের এক বন্ধু প্রেসিডেন্টের সোফাটি দেখিয়ে বললেন, মোস্তাফিজ সাহেব প্রেসিডেন্টের সোফাতে গিয়ে বসেন না? সাধারণভাবে প্রেসিডেন্ট যে সোফায় বসতেন সে সোফায় আমরা কেউ বসতাম না। আমি দুষ্টুমি করে বললাম, একদিন তো বসতেও পারি। এর কিছুদিন পরে প্রেসিডেন্ট নিহত হন। আমার মনে এখনও ওই কুসংস্কার জেগে ওঠে, কেন এমন কথা বলতে গিয়েছিলাম সেদিন। মনটা ব্যথায় ভরে যায়। তাহলে কেমন করে মুখ ফসকে বের হয়ে গিয়েছিল কথাটি।
একদিন সিদ্ধান্ত নিয়েছিলাম, রাজনীতি যদি করি তো বিএনপি ও শহীদ জিয়ার আদর্শের রাজনীতিই করব। দেশকে গড়ে তোলা সংক্রান্ত জিয়ার পরিকল্পনা ও আদর্শকেই আমি সঠিক বলে যেদিন মেনেছিলাম এবং সচেতনভাবেই সেদিন থেকে এই আদর্শের প্রতি বিন্দুমাত্র বিচ্যুতি স্পর্শ করেনি। এরশাদ আমলের অনেক প্রলোভন এবং ভয়কে যে তাড়াতে পেরেছিলাম তা এই সঠিক সিদ্ধান্তের জন্যই। জিয়ার প্রতি আমার যে ভালোবাসা, যে মানুষটি আমাকে এত ভালোবেসেছিল, যার প্রতি ছিলাম গভীর অনুগত, তার জন্যই বিএনপি ছেড়ে অন্য কোনো রাজনীতিতে অংশগ্রহণের কথা একবারের জন্য ভাবতে পারিনি।